প্যারিসে বর্ণাঢ্য আয়োজন আর জাঁকজমকের মধ্যে দিয়ে জালালাবাদ অ্যাসোসিয়েশন ফ্রান্সের আয়োজনে সিলেট উৎসব বিশেষ সম্মাননা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। রাজধানী প্যারিসের নিকটবর্তী মেরি দো ওভারভেলের বিডি কমিউনিটি হলে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে জাতীয় সঙ্গীতে সকলে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করেন। পরে কোরআন তেলাওয়াত করেন হাফিজ ওয়াহিদুর রহমান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জালালাবাদ অ্যাসোসিয়েশনের সভাপতি সিএম কয়েস সামি। তিনি সংগঠনের নেতৃবৃন্দকে উত্তরীয় পরিয়ে সম্মান জানান। সংগঠনের সভাপতি হেনু মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী হোসেন। অনুষ্ঠানে জালালাবাদ অ্যাসোসিয়েশনের বিভিন্ন দিক তুলে ধরে বক্তব্য রাখেন সহসভাপতি খদরুজ্জামান, আলতাফুর রহমান, জাবেদ হোসেন, লুলু আহমেদ, খলিলুর রহমান, এইচ এম মিহির, সৈয়দ মোহাম্মদ, যুগ্ম সম্পাদক বাদল মিয়া, আজাদ আহমেদ, হোসেন আহমেদ, আজাদ উদ্দিন, শাহ আলম মায়া, সাংগঠনিক সম্পাদক মুজাহিদ ও সহ সাংগঠনিক সায়েস্তা মিয়া, অর্থ সম্পাদক হোসেন আহমেদ, দফতর বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী আহমেদ, বন ও পরিবেশ সম্পাদক সুয়েল আহমেদ, শিক্ষা বিষয়ক সম্পাদক রাজীব আহমেদ, সহ অর্থ সম্পাদক আব্দুল কুদ্দুস, সদস্য কায়েস আহমেদ, আব্দুল কাদির, সাংবাদিক শাহাবুদ্দিন শুভ, এনায়েত হোসেন সোহেল, সাবুল আহমেদ, আবু তাহের রাজু। রাখেন বিশিষ্ট মুরব্বী ইস্কান্দার আলী, মুসলিম উদ্দিন, লাল মিয়া, আব্দুল হান্নান, আব্দুল করিম, আজীবন সদস্য মিয়া আজাদ, সালমান আহমেদ, রনি আহমেদ, বিপি রায়হান, রনি আহমেদ, মাসুদ আহমেদ, লায়েক আহমেদ, সাজু আহমেদ, ইকবাল হোসেন সহ আরও অনেকে। সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনা করেন যুগ্ম সাধারণ সম্পাদক জাহিনুর রহমান সুমন। সঙ্গীত পরিবেশন করেন সঙ্গীত শিল্পী পাপিয়া পাল ও মিষ্টি বিশ্বাস।
হোসেন ভাই এবং উপস্থিত রয়েছেন।